গত পনেরো ষোলো বছরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কথা বলা একটা দুঃসাধ্য ব্যাপার ছিল, দুঃসাধ্য ব্যাপার ছিল। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় যখন হলে থাকতাম, আমরা তখন কোরআন হাদিস নিয়ে কথা বলা এটা এক ধরনের থ্রেডের পর্যায়ে পড়তো। যারা কোরআন হাদিস নিয়ে কথা বলতো, যারা কোরআন হাদিস নিয়ে কথা বলতো, যারা নিয়মিত নামাজ পড়তো, তাদেরকে ট্র্যাগিং দিয়ে তাকে মেরে হল থেকে বের করে দেওয়া হতো। এই জন্য আমরা ভয়ে অনেক সময় ফজরের নামাজ আমরা ভয়ে ওয়াশরুমে গিয়ে পড়তাম অনেক সময়। কারণ আমাকে বলা হতো, যারা এখন তোমরা বলতে পারো তারা কি নামাজ পড়তে দিত না, তারা তাদেরকে নামাজ পড়তো, যারা টুপি পরবে, পাঞ্জাবি পরে তাবলিগ করবে তাদেরকে নামাজ পড়তে দিবে। কিন্তু শার্ট প্যান্ট পরে তুমি স্কুল থেকে আসছো, তুমি যে নামাজ পড়ো, তারা তারা তখন শিবিরে ট্যাগিং দিয়ে আমাদেরকে মেরে হল থেকে বের করে দেওয়া হতো। পোশাক কোথা থেকে আসছে? আমি সম্মানিত অধ্যক্ষ স্যারের সাথে কথা বলছিলাম, স্যারে বললো যে পোশাকের বিষয়ে বললো, উনি বললো যে পোশাক তো আসলে এটা তো অ্যারাবিক একটা পোশাক, আমাদের রাসূল যে পোশাক পরতেন এই পোশাকটা ওটা ওই সময়কার সকলে এই পোশাক পরতেন। আমি ওই দিন একটা হাদিস পড়লাম, আমি অবাক হলাম। তোমরা জানো আবু জেহেলকে আবু জেহেলকে হত্যা করেছিল ছোট দুই ভাই মাজ এবং মুয়াজ, নাম শুনেছ? মাজ এবং মুয়াজ আবু আবু জেহেলকে মাজ এবং মুয়াজ যখন বদরের ময়দানে যুদ্ধে অংশগ্রহণ করেছিল, তখন তারা আব্দুর রহমান বিন আউফকে বলল, চাচা আল্লাহ রাসূলকে সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে আবু জেহেল, আবু জেহেল কোনটা? তখন আব্দুর রহমান বিন আউফ তখন ব্যাখ্যা দিচ্ছিলেন, হাদিসটা এভাবে আছে যে ওই দেখো বড় জুব্বা পরা, বড় দাড়ি পরা, মাথায় পাগড়ি, এই যে ঘোড়ার উপরে এই লোকটি হচ্ছে আবু জেহেল। আমি সেদিন অবাক হয়ে গিয়েছিলাম। তার মানে এই পোশাকটা ছিল, সকলেই পরতো এই পোশাকটা। আমাকে একটু বলুন তো, একটা কলম, একটা কলম দেখতে অনেক সুন্দর, কিন্তু তাকে দিয়ে লেখা লেখা যায় না, এটা গুরুত্বপূর্ণ নাকি কলমটা দেখতে সুন্দর না তাকে দিয়ে লেখা যায়, কোনটা গুরুত্বপূর্ণ বলুন তো? কোনটা গুরুত্বপূর্ণ? যে কলমে দেখতে সুন্দর না বা তাকে দিয়ে লেখা যায়। যদি সোনার সোহাগা হয়, দেখতেও সুন্দর লেখাও যায়, তাহলে তো কোনো সমস্যাই নেই। আমাদের কোনো আলেম দেখতে সুন্দর, পোশাক ভালো পরে, কিন্তু তাকে দিয়ে লেখা যায়, রাষ্ট্র ব্যবস্থা সব কিছু তাকে দিয়ে করা যায়, তাহলে এটা সোনার সোহাগা। কিন্তু আমরা সব কিছু পোশাকের মধ্যে সীমাবদ্ধ করলে হবে না। তখন এই পোশাক সকলেই পরতেন। I do respect, আমি পোশাককে সম্মান করি, আমি মনে করি এই পোশাকটা আমাদেরও পরা উচিত, যেহেতু রাসূল পরেছে। কিন্তু সেটা এমন না যে পোশাক পরলেই না পরলেই তুমি তোমার ইমান থাকবে না, তোমার এ হবে না, এটা ঠিক না। তো এই জন্য আজকে আজকে কোরআন হাদিস আজ গত পনেরো ষোলো সতেরো বছর আমাদের সেভাবে ইউনিভার্সিটি আফ্রিকা গেটে বড় করে লেখা আছে, তুমি যদি কোনো জাতিকে ধ্বংস করতে চাও, ওই জাতির শিক্ষা ব্যবস্থার মধ্যে তুমি দুর্নীতি প্রবেশ করাও। সেই শিক্ষা ব্যবস্থাতে যদি কোনো ডাক্তার তৈরি হয়, সে ভুল চিকিৎসা করবে, লক্ষ মানুষ মারা যাবে। সে শিক্ষা ব্যবস্থা যদি কোনো ইঞ্জিনিয়ার তৈরি হয়, সে ভুল বিল্ডিং তৈরি করবে, লক্ষ মানুষ মারা যাবে। সে শিক্ষা ব্যবস্থা যদি কোনো রাজনীতিবিদ তৈরি করা হয়, সে ভুল প্ল্যান করে এ রাষ্ট্রটাকে অটোমেটিকলি ধ্বংস করে দিবে। তো সুতরাং সেভাবে আমাদের শিক্ষা ব্যবস্থাকে মুক্তবকে উঠিয়ে দেওয়া হয়েছে। আমরা আগে ছোট আমরা ছোটবেলা দেখতাম, আমরা আমাদেরকে মুক্তবে শেখানো হতো সালাম দাও, ছোট বড়দেরকে দেখে সালাম দাও, ছোটদেরকে দেখলে স্নেহ করো, আমাদেরকে শেখানো হতো। আমাদেরকে শুরু যে সূরাগুলো আমরা মুখস্থ করেছি এগুলো আমাদের মুক্তবে শেখানো হয়েছে। কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা এখন কিন্ডার গার্ডেন স্কুলকে সাতটা থেকে আমরা সকাল সাতটা বাজে মক্তবে যেতাম, এখন সকাল সাতটা বাজে স্কুল চালু করেছে। তার মানে যেন মক্তবে না যাওয়া হয়, জাগতিক নলেজ, শুধুমাত্র জাগতিক নলেজ যদি হয়, এই জাগতিক নলেজ দিয়ে একটা দেশ চলতে পারে না, একটা দেশ চলতে পারে না। আমি কিছুদিন আগে চায়না গিয়েছিলাম, চায়না গ্রেট ওয়াল তোমরা জানো, প্রায় তেইশ প্রজন্ম ধরে তারা গ্রেট ওয়ালটা তৈরি করেছে, মহাপ্রাচীর, ছাব্বিশ কিলোমিটার এটার এটার দূরত্ব। সে মহাপ্রাচীর তারা তৈরি করেছে যেন বহির আক্রমণ থেকে চায়না আক্রান্ত না হয়। মহাপ্রাচীর তারা তৈরি করে চেঙ্গিস খান যেন আক্রমণ না করতে পারে। কিন্তু সেটি তৈরির একশো বছরে চায়না তিনবার আক্রান্ত হয়েছে, একবারও দেয়াল টপকিয়ে আক্রান্ত হয় নাই। বরং যারা এই দেয়ালের কর্ণধার ছিল তাদেরকে উৎকোচ দিয়ে, তাদেরকে ঘুষ দিয়ে চায়না তিনবার আক্রান্ত হয়েছে। স্বয়ং চেঙ্গিস খান আক্রমণ করেছে। চায়না তার দেশ রক্ষা করার জন্য বড় দেয়াল তৈরি করেছে, কিন্তু দেয়ালকে দেখভাল করার জন্য যে মানুষ, সে মানুষের নৈতিকতা তৈরি করার জন্য তারা কোনো উদ্যোগ গ্রহণ করেনি। আমি চায়না গিয়েছি, সেখানে প্রকাশ্যে তুমি নামাজ পড়তে পারবে না, প্রকাশ্যে সেখানে ইবাদত করতে পারবে না। তুমি সেখানে সেখানে ইউনিভার্সিটিগুলোতে তুমি চাইলে তুমি রোমে বসে তুমি নামাজ পড়তে পারবে না। তারা বলছে ধর্ম একটা আফিম, সমাজতন্ত্র, তারা বলে ধর্ম একটা আফিম, তারা বলে ধর্ম একটা আফিম, অথচ ধর্ম আফিম। স্টিম, তোমরা ইংল্যান্ডের শিক্ষা কমিশনের চেয়ারম্যান ছিল স্টিমলি হিল। ইংল্যান্ডের চল্লিশ বছর কোনো ধর্ম ছিল না। স্টিমলি হিল একদিন চিৎকার করে বলছিলেন, if you teach your children three arts, তুমি যে তোমার সন্তানকে তিনটে আর্ট শিক্ষা দাও, রিডিং, রাইটিং, অ্যারিথমেটিক, তুমি যে তোমার সন্তানকে চতুর্থ আর্টটি শিক্ষা দিতে বলে যাও, that is the religion, তাহলে তুমি তোমার সন্তান থেকে পঞ্চম আর্টটি পাবা রেস্কেলিটি, বর্বরতা, বর্বরতা, বর্বরতা। আজকে মোরালিটি যদি শিখতে হয়, ধর্ম ছাড়া কোনো বিকল্প নেই, ধর্ম ছাড়া কোনো বিকল্প নেই। আজকে প্রফেট হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আমাদেরকে প্রত্যেকটা, তুমি যদি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি যদি চিন্তা করো, প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা, আমি ওই দিন একটা বই পড়লাম, কারেন আর্মস্ট্রং, তিনি ছিলেন ইংল্যান্ডের একজন পাদ্রী ছিলেন, তিনি তার একটা বই মোহাম্মদ, তোমরা এই বইটা পড়বা, মোহাম্মদ, তিনি বলেছেন, তিনি ওই বইতে তিনি লিখেছেন, উনি একটা খ্রিস্টান পাদ্রী ছিলেন, পরবর্তী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তিনি বইতে লিখেছেন যে অনেকে প্রফেটকে বলে যে প্রফেট অনেকগুলো বিবাহ করেছেন, এটা নাকি তার ব্যর্থতা, এটা নাকি তার সবচেয়ে বড় উইকনেস। কিন্তু আমি মনে করি এটাই তার সবচেয়ে বড় সফলতা। উনি এতগুলো বিবাহ করার পরেও প্রত্যেকটা ওয়াইফ, প্রত্যেকটা স্ত্রী ওনার ব্যাপারে পজিটিভ বলেছেন, এটা সবচেয়ে বড় পরীক্ষা উনি পাশ করেছেন। চিন্তা করতে পারো, পৃথিবীর যত মহামানব হয়, যত বড় মানুষ হয়, ক every great man is only every great man is a common in in his wife.